আমাদের বর্তমানে ফেসবুক অ্যাকাউন্টে ব্যাংক সেট আপ করতে গেলেই টিন সার্টিফিকেট সবারই প্রয়োজন। আপনি প্রফেশনালভাবে মোবাইল ফোন দিয়ে কিভাবে টিন সার্টিফিকেট খুলবেন আমি আপনাদের শিখিয়ে দিব মাত্র দুই মিনিটে। প্রথমে আপনি গুগল ব্রাউজারে লিখবেন যে ই টিন। ই টিন লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে ই রিটার্ন নামে একটা অপশন রয়েছে দ্বিতীয় অপশনে, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে দেখতে পাচ্ছেন যে ই টিন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে টাচ করবেন। টাচ করলে আপনাদের সামনে একটি ফর্ম আসবে। সো এই ফর্মটি অনেক সোজা, মাত্র কয়েকটি অপশন দিলে আপনাদের হয়ে যাবে। যেমনটা প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে ইউজার আইডি, মানে আপনার নামটা যেটা আপনি খুব সহজে মনে রাখতে পারেন, এরকম একটি ইউজার আইডি আপনি লিখে দেবেন। আপনার নামটিও লিখতে পারেন, কোনো সংখ্যা দিতে পারেন। সো এখানে ইউজার আইডি আপনি বসিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনাদের আট সংখ্যার যে কোনো পাসওয়ার্ড আপনার মনের মতো দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন রিটাইপ পাসওয়ার্ড, মানে ওই পাসওয়ার্ডটা আবার এখানে বসিয়ে দিবেন। তো এরপরে রয়েছে আপনাদের সিকিউরিটি কোশ্চেন। এটা একটা এমন একটি সোজা, যেটা হচ্ছে আপনি যদি আপনার পাসওয়ার্ড এবং ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান, এটি কিন্তু আপনার কাজে লাগবে। এটি হচ্ছে আপনাদের দ্বিতীয় আর কি রিকভারি করার অপশন, মানে ফিরে পাওয়ার অপশন। সেটি হচ্ছে এখানে প্রথমে রয়েছে যে what is the name of your village, মানে আপনার ভিলেজ যদি আপনার মনে থাকে যে আপনার গ্রামের নাম কি, এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্সার, এখানে আপনার গ্রামের নামটি বসিয়ে দিবেন। এটি কিন্তু পরবর্তী আপনার গ্রামের নামটা দিয়ে আপনি রিকভারি করতে পারবেন। এরপরে কান্ট্রিটা অটোমেটিক থাকবে। এরপরে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যেটি নাম্বার খোলা আছে সেই নাম্বারটি কিন্তু আপনাকে দিতে হবে, কারণ এখানে ন্যাশনাল আইডি কার্ড শো করে আপনাকে ম্যাচিং করে নিবে। তার জন্য যে আপনার ন্যাশনাল আইডি কার্ড যে যে সিমটা তোলা রয়েছে ওই নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। এরপর একটি ইমেল নাম্বার এখানে বসিয়ে দিবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা হচ্ছে ভেরিফিকেশন লেটার, এখানে বসিয়ে দিবেন। জাস্ট এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এত সহজে একটি পদ্ধতি। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সে কোডটি এখানে বসাইতে হবে। বসার পর আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার একটি অপশন রয়েছে, এখানে লগ ইন করতে হবে। আবার লগ ইন করার পর এখানে আপনি যে প্রথমে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলেন সেটি দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। এরপরে আপনাকে এখানে ক্লিক করতে হবে for T I N registration, click here, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ছোট্ট একটি ফর্ম আছে, এটা আপনাকে পূরণ করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের প্রথমে যেটি অপশন রয়েছে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে সো এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন রয়েছে, তাদের মধ্যে আপনাকে আদার্সটা সিলেক্ট করবেন। তো আমি আদার্সটা সিলেক্ট করে দিচ্ছি। তো এরপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আপনাকে এখানে ইন্ডিভিজুয়াল ক্লিক করতে হবে, ইন্ডিভিজুয়াল বাংলাদেশ। তো আপনি এখানে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তিন নাম্বার যেটি অপশন রয়েছে এখানে বি পাশে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এনআইডি দিয়ে খুলবো, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে, তাই আমি প্রথমটা সিলেক্ট করে দিব। এটা আপনার আপনিও করে দিবেন ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আপনাদের পরবর্তী সার্ভিস রয়েছে, আমি এই সার্ভিসে ক্লিক করব। সার্ভিসে ক্লিক করার পর আমি সার্ভিসটাই রেখে দিব বা আপনি অন্য চাইলে প্রফেশনাল অথবা অন্য দিতে পারেন, সার্ভিসটা সবার জন্য বেস্ট, যেহেতু আমি সার্ভিসের সার্ভিস দিব। এরপরে দেখতে পাচ্তেছেন যে আপনার এখানে ডিস্ট্রিক্ট, তো আপনার ডিস্ট্রিক্টটা মানে আপনার জেলাটা আপনি সিলেক্ট করে দিবেন। আপনার কোন জেলায় আপনি বসবাস করেন সেটি আপনাকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি ঠাকুরগাঁয় বাস করি, আমি ঠাকুরগাঁয় দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্তেছেন যে এখানে আপনার ইনকাম সোর্স, তো আপনি কি করেন, এগ্রিকালচার কৃষিকাজ করেন, বিজনেস করেন, এমপ্লয়মেন্ট মানে আপনি যা যেটা করেন আপনি সেটি দিয়ে দেবেন। যে আমি যেহেতু এমপ্লয়মেন্ট, সো আমি এমপ্লয়মেন্ট বসিয়ে দিলাম। এরপরে নেক্সট বাটন, পাশে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন রয়েছে, এখানে আপনি টাচ করে দেবেন। টাচ করলে আপনাকে একটি এখানে নিয়ে আসবে। তো এখানে একটি ছোট্ট ফর্ম আপনাকে পূরণ করতে হবে, এখানে কোনো কিছুই নেই। সো জাস্ট আপনার নাম দিবেন, এখানে আপনি পুরুষ না মহিলা, এখানে এনআইডি কার্ড, এখানে জন্ম তারিখ, হ্যাঁ ছোট্ট ছোট কাজগুলো, এখানে বাবার নাম, মায়ের নাম, সো এখানে মোবাইল নাম্বার, এখানে আপনার ইমেল নাম্বার, জাস্ট এগুলোই শুধু ক্লিক করবেন। আর নিচে রয়েছে কয়েকটি, সেটি হচ্ছে আপনার গ্রামের নাম এবং আপনার জেলা কোথায়, থানা কোথায়, আপনার পোস্ট কোড, এই তিনটি এখানে যে তিনটি শুধু এই পূরণ করে দিবেন। আর বাকি বা স্যাম যদি হয় আপনি এখানে ক্লিক করে দিবেন, যেহেতু আপনি ওখানে বাস করেন। নেক্সট, এরপরে টিক মার্ক দিয়ে আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন, আপনার হয়ে গেল। এখানে এগ্রি কন্টিনিউ, সো এখানে আপনি ক্লিক করলে আপনার আপনাকে একটি ফর্ম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আপনার সব কিছু দেখাবে, আপনার ছবিটা অটোমেটিক নিয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখতে পারবেন, ক্লিক করলে এখানে সার্টিফিকেটটা আপনার দেখতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনার টিন সার্টিফিকেট আইডিটি এবং এখানে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে।